প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি খিমারের দোকানে পাইকারি মার্কেটে। তো যা নাকি খিমার নিতে চান, এক দুই পিস নিতে চান, অনেকে অনলাইনে কিন্তু এক দুই পিস দেয় না যারা নাকি পাইকারি দোকান। তো ভাই কিন্তু পাইকারি দোকান, তারপরেও কিন্তু এক দুই পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো এমন এক দোকানের সন্ধান আজকে আপনাদের দিব, যেখানে নাকি খিমার পেয়ে যাবেন একদম এই সপ্তাহের একদম নিউ কালেকশন। এই সপ্তাহের যে নতুন নতুন কালেকশন আছে সেগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং যা নাকি ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন, যা নাকি বাসায় পরার জন্য এক দুই পিস নিতে চান সেটাও নিতে পারবেন। এবং আপনারা যদি এক দুই পিসও নেন তারপরে কিন্তু ভাই কিন্তু পাইকারি দামে রাখবেন, খুচরা কোনো দাম রাখবেন না। তো এটাই তো সুবিধা। এবং পুরো চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনে দোকান হলো, একেবারে সাত নাম্বার গল্লি, চারশো এক নাম্বার দোকান, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো ভাই সব নতুন ডিজাইন আসছে ভাই। এই যাবে দেখছেন, এগুলো খিমার, এগুলো তো আপনারা তো সত্তর পার্সেন্ট ছাড় পাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আপনি এইগুলা রিটেলে বিক্রি করে, যারা নাকি মা বোনের ব্যবহার করে খিমারে, এগুলা ওরা বেচতে হয় তেরোশো, বারোশো, এগারোশো এরকম তারা বিক্রি করে। আর আমাদের কাছে পাইতে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা খিমার গুলো, বিশাল বড় সাইজ।
আচ্ছা,
এগুলো কিন্তু ভাই বাউন্ন সাইজ, দেখছেন? দেখছেন মাথা একদম বাউন্ন সাইজ, আমার কিন্তু দেন বিশাল বড়, দেখছেন?
বাহান্ন সাইজ, একবারে বড়। হ্যাঁ,
বিশাল বড়। এগুলো দেয় যে হাতা হাতা থাকবো, হাতা মানে
কি হাতা ভাই?
এলাস্টিক করা আছে, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, এটা কি কাপড়ের ভাই?
দেন এগুলো হলো এলএক্স, এলএক্স এর ভাই প্রচুর কালার।
এলএস কাপড়ের। আবার গরম লাগবে না তো ভাই?
হ্যাঁ না ভাই, এগুলো গরম লাগবে না ভাই, দেখছেন প্রচুর কালার আছে, দেখা যাচ্ছে প্রচুর কালার,
গরম লাগবে না তো? ওয়াও, দেখেন ভান্ডেলে ভান্ডেলে অসংখ্য কালার, দেখেন
বান্ডেলে বান্ডেল আছে, কোনো প্রকার সমস্যা নেই। যে কালার চান ভাই দেওয়া যায়। দেখছেন কত কালার, দেখছেন কত কালার, দেখছেন কোনো প্রকার সমস্যা নেই।
কত সুন্দর সুন্দর কালার দেখেন।
এই দেন ভাই কালার, ভাই যেরকম চান ওইরকম দিয়ে দেবো ভাই, যেরকম চান, ঠিক আছে?
আচ্ছা, কয় পিস নিতে হবে ভাই? সবগুলো সাইজ কি সেম?
সব সাইজ সেম, সব বাউন্ন।
আচ্ছা, সব বাহান্ন।
দেখছেন ভাই কালার, দেখছেন ভাই কি কালার, এ সব মারাত্মক কালার, দেখছেন দেখছেন কি কালার, এ দেখছেন কত সুন্দর জিনিস এগুলা।
ওয়াও, দেখেন সবুজটা দেখি, সবুজটা তো ভালো সুন্দর এটা। হ্যাঁ, একদম মাল একটু খুলে দেখান তো ভাই, দেখে তো মনে হয় মা বোনরা পাগল হয়ে যাবে আজকে।
আমি তো খালি শরমে কারণ কইরা তো হাইতে না, কইরা তো হাই দিলাম এটা।
দেখেন, আচ্ছা, ওয়াও, কালারটা কিন্তু বেশ চমৎকার দেখেন।
দেখছেন কত সুন্দর, আর একশো একশো কালার এগুলা, সেরকম কালার, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন।
ওয়াও, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন
এলেক্স কাপড় ভাই, এলেক্স।
এলএক্স কাপড়ের।
এইটা হলো টুপিটা, হ্যাঁ দেখেন কত লম্বা, বাউন্ন সাইজ থাকবে এগুলো, বাউন্ন সাইজ, বিশাল বড় এলেক্স কাপড় এগুলো, ঠিক আছে?
হুম, দেখেন কত সুন্দর। তো যা যা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দেখেন কালার হবে, ডিজাইন হবে কতগুলো ভাই?
কালার আছে ভাই, প্রচুর কালার আছে ভাই, কি নিবেন কোন, কি নিবেন, কি নিবেন কোন?
ওয়াও, দেখেন খালি অর্ডার দিবেন আর নিবেন, হোম ডেলিভারি, সাথে সাথে হোম ডেলিভারি।
এই দেখছেন ভাই কত সুন্দর কালার আছে, খালি অর্ডার দিবেন পাঠাই দিবেন, একেবারে হোম ডেলিভারি, হাতে মাল পাইয়া দেখে তারপর টাকা দিবেন, এক টাকা লাগবে না
আচ্ছা, এটা কি এক টাকা লাগবে না? আচ্ছা, দেখেন কত কালার, খালি দেখবেন আর নিবেন, বান্ডিলে বান্ডিলে কালার দেখেন।
ভাই। এই যে কালার ভাই দেখ, বান্ডেলে বান্ডেল কালার, দেখছেন?
ওয়াও, দেখেন।
ছবি পাঠাই দিব, এখান থেকে মার্ক করে দিবেন, সমস্যা নাই, দিয়ে দিবেন।
আচ্ছা, মানে এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ যা আছে ওটা যোগাযোগ করেন, ছবি দিয়ে দিব, এখান থেকে আপনি কালারটা সিলেক্ট করে দেবেন, দিয়ে দিব।